মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমার কলকাতা থেকে প্রথম সপ্তাহে দুরন্ত বক্স অফিস কালেকশন। বন্ধুরা, এটা জানার পর থেকে তোমরা যতটা খুশি হয়েছো আমি ততটাই খুশি হয়েছি। আমি মনে মনে অত্যন্তভাবে এটা ভাবছিলাম যে তুফান সিনেমাটা এত ভালো একটা সিনেমা, মানে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে বাংলা সিনেমা হিসেবে এত বড় গ্র্যান্ডারের একটা অ্যাকশন ফিল্ম, এবং যেভাবে ছবিটার এক্সিকিউশন হয়েছে, প্রেজেন্টেশন হয়েছে, তারপরে এই ছবিটা যদি কোনো জায়গায় না চলে তাহলে আমি মনে করি সেই জায়গাকার দুর্ভাগ্য এটা। আমি নানান ভিডিওতে তোমাদেরকে এটা বলার চেষ্টা করছিলাম যে পশ্চিমবাংলার বক্স অফিস কিন্তু খুব ভালো হচ্ছে না তুফানের, কিন্তু গতকাল আমাদের কাছে এরকম একটা রিপোর্ট এসেছে কলকাতারই একটি নামি দামি পত্রিকা আনন্দবাজার পত্রিকার তরফ থেকে, এবং যেখানে তারা বলছেন প্রথম 7 দিনে বেশ ভালো একটা, মানে দারুণ একটা ব্যবসা করতে পেরেছে তুফান পশ্চিমবাংলা থেকে। তাহলে যখন প্রযোজনা সংস্থা পার্টিকুলার এই সংবাদ মাধ্যমকে জানাচ্ছে, তাহলে তো অবশ্যই সেটা ডেফিনেটলি সত্যি বলে আমাদের ধরে নিতে হবে। তার মানে বুকমাই শোতে এমন কিছু কিছু হল, সিনেমা হল দেখাচ্ছে না যেখানে যেখানেও তার মানে তুফান চলছে, এবং একটু মফস্বলের দিক, একটু গ্রাম বাংলার এরিয়া, এই জায়গাগুলোতে মোস্ট প্রবাবলি তুফান বেশ ভালো চলছে। যদি আমরা বুকমাই শোয়ের নিরিখেই হিসেব দেখতে চাই তাহলে গত 7 দিনে বা গত 6 দিনে বা 5 দিনে আমরা যে সিনারিওটা দেখতে পাচ্ছিলাম বন্ধুরা, সেটা হচ্ছে টিকিট কিন্তু বিক্রি হচ্ছিল না তা নয়, টিকিট বিক্রি হচ্ছিল, কিন্তু যে পরিমাণটা আমরা দেখতে পাচ্ছিলাম সেটা দেখার পরে আমাদের একটু হার্টটা দূর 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 করছিল যে এটা কি আসলেই ভালো পারফরমেন্স হচ্ছে। বাট আমরা তো বুকমাই শো দেখেই কথা বলেছি, স্পট বুকিং এ কিরকম টিকিট বিক্রি হচ্ছে সেটা তো আমরা হলে গিয়ে গিয়ে দেখা আমাদের পক্ষে পসিবল না। তার মানে এখান থেকে বুঝতে হবে যে তুফান সিনেমার স্পট বুকিং অত্যন্ত ভালো হচ্ছে। তো আনন্দবাজার পত্রিকা তারা কি জানাচ্ছে আমি তোমাদেরকে জাস্ট পার্টিকুলার ওই প্যারাগ্রাফটা পড়ে শোনাই, তাহলেই তোমরা বুঝতে পারবে। বাংলাদেশের পরিচালক রায়হান রাফির তুফান ছবিটি সেই শর্ত মেনেই নির্মিত হয়েছে। বাংলাদেশ, ভারত ছাড়াও আরো 10-12টি দেশে মুক্তি পেয়েছে। বাংলাদেশে এই ছবির জনপ্রিয়তা তুঙ্গে। ছবিটি দেখার জন্য সেখানে প্রেক্ষাগৃহের সামনে লম্বা লাইন, এমনকি একটি টিকিট পাওয়ার জন্য মারদাঙ্গা, ভাঙচুরের খবরও পাওয়া গিয়েছে। প্রযোজনা সংস্থার দাবি, কলকাতাতেও প্রথম সপ্তাহে এই ছবিটি দারুণ ব্যবসা করেছে।
প্রথম সপ্তাহে কলকাতা থেকেই একটা দারুণ বিজনেস এসছে তুফানের। তাহলে যারা তুফান নিয়ে নেগেটিভিটি করলো, এই যে আমরা দেখতে পেলাম যে পশ্চিমবাংলা থেকে একদল মানুষ যারা তুফান নিয়ে নেগেটিভিটি করলো, মাল্টিপল ভিডিওস তৈরি করলো, জাস্ট রিভিউ এর মধ্যে তারা সীমাবদ্ধ থাকলো না, তারা ছবিটাকে আরো নিচে নামাবার জন্য যাচ্ছে তাই করলো। ইনফ্যাক্ট একটা রিপ্লাই রিপ্লাই খেলাও চলছিল, আমরা দেখতে পাচ্ছিলাম। জানি না এই খেলাটা আর আদতেও সামনের দিকে এগোবে কিনা, তবে আমি এই কমিউনিটি থেকে বিলং করা একজন ক্রিয়েটর হিসেবে বলতে চাই, এই খেলাটা আর দরকার নেই, ভালো লাগছে না, কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। তো কলকাতাতেও এই ছবিটা একটা দারুণ বিজনেস করেছে প্রথম সপ্তাহে। আনন্দবাজার পত্রিকা আমাদেরকে জানাচ্ছে এবং আনন্দবাজার বলছে যে প্রযোজনা সংস্থার দাবি, তারা কিন্তু বলছে, প্রযোজনা সংস্থা বলছে যে কলকাতা থেকে ভালো বিজনেস হয়েছে এই ছবিটার। দেখো, পশ্চিমবাংলায় তো মেনস্ট্রিম মশালা ছবি বা অ্যাকশন ফিল্মের মার্কেটটা সেরকম নেই, তো সেখান থেকে দাঁড়িয়ে তুফান একটা দারুণ বিজনেস করেছে, মানে বিরাট আনন্দের ব্যাপার, বিশাল আনন্দের ব্যাপার। তো আমাদের প্রত্যেকের আজকে আনন্দ করা উচিত যে ভাই, কে বলে মেগাস্টার শাকিব খানের কলকাতাতে নাকি তার ক্রেজ নেই, তাহলে ছবিটা এত ভালো বিজনেস কিভাবে করতে পারলো, তাই না? নিশ্চয়ই তো স্পট বুকিং হয়েছে, শুধু বুকমাই শো এর টিকিট দেখে নিরিখে আমরা কথাগুলো বলছিলাম যে 20টা 25টা 15টা করে করে টিকিট বিক্রি হচ্ছে, নিশ্চয়ই তার মানে স্পট বুকিংয়েও মোটামুটি আরো 40-50টা করে টিকিট বিক্রি হয়েছে, তবে তো একটা সিনেমাকে আমরা 7 দিন পরে এসে দারুণ ব্যবসা করেছে বলতে পারবো, মোটামুটি 65-70% অকুপেন্সি নিয়ে চললে, তাই না? অ্যাকশন ফিল্ম হিসেবে, বাংলা অ্যাকশন ফিল্ম হিসেবে তুফান একটা জাস্ট দুরন্ত পারফরমেন্স করেছে কলকাতা বক্স অফিসে প্রথম কয়েকদিনে। এটা জানার পরে আমার জাস্ট মনটা আলাদাই আনন্দ পেয়ে গেছে, আমি এটা বলতে পারি। আমি কখনো চাইবো যে আমার জায়গায় তুফান না চলুক, সেটা তো আমার খারাপ লাগার জায়গা তৈরি হচ্ছিল, বাট আমি যখন এখন দেখছি যে কলকাতাতে এই ছবিটা দারুণ ব্যবসা করছে, তখন আমি এখান থেকে বলবো ওয়েস্ট বেঙ্গলের অডিয়েন্সকে বা কলকাতার দর্শককে, যেটাই আমরা বলি, thank you so much. এরকম একটা উদ্যোগ বা এই যে বাংলা ইন্ডাস্ট্রিতে দাঁড়িয়ে থেকে একটা বাংলা সিনেমাও যে এইভাবে এত বড় গ্র্যান্ডারে একটা ছবি প্রেজেন্ট করতে পারে, এইটাকে যারা যারা সাপোর্ট করেছেন, টিকিট কেটে হলে গিয়ে ছবিটা দেখেছেন, তাদেরকে অনেক অনেক thank you. মানে আমরা যদি সবাই এক জায়গায় না হই, ঐক্যবদ্ধ না হই, তাহলে মেন স্ট্রিম মাসালা ছবির মার্কেটটা হারিয়ে যাবে বাংলা থেকে। আমি স্পেশালি পশ্চিম বাংলার কথা বলছি। আর কোনো ইন্ডাস্ট্রি কিন্তু মেন স্ট্রিম মাসালা ছবি বা একদম যেগুলোকে আমরা বলি এন্টারটেনমেন্ট দায়ক ছবি, সেইগুলো যদি আমরা বাঁচাতে না পারি, তাহলে কিন্তু ইন্ডাস্ট্রি থমকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে।
সো যারা এখনো তুফান দেখেননি, পশ্চিমবাংলা থেকে আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই তুফান দেখুন। তুফান না দেখলে আপনারা মিস করবেন। এই ছবিটা ওটিটি বা বড় পর্দা, এই ছোট পর্দায় দেখার সিনেমা নয়, এটা বড় পর্দায় এনজয় করার মতন ছবি। কিন্তু শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। টাটা।